Welcome to my new vlog. এখন আমি ছাদে আসলাম এই মাত্র, এখন সকাল পাঁচটা পঞ্চাশ এমনি বাজছে, কারণ আজ আমার ড্রয়িং স্কুল আছে। কালকে তো আমি দু একটা যা ড্রয়িং করেছি এই সপ্তাহে, বৃষ্টির কারণে করা যায়নি, সেগুলো সবই এনিমে ড্রয়িং। Welcome to my new vlog. এখন আমি ছাদে আসলাম এই মাত্র, এখন সকাল পাঁচটা পঞ্চাশ এমনি বাজছে, কারণ আজ আমার ড্রয়িং স্কুল আছে। কালকে তো আমি দু একটা যা ড্রয়িং করেছি এই সপ্তাহে, বৃষ্টির কারণে করা যায়নি, সেগুলো সবই এনিমে ড্রয়িং। এবার কিছু হিউম্যান পোর্ট্রেট তো বানাতেই হবে বা হিউম্যান ফিগার। তাহলে আমি একটা দেখি ছবি আছে, আমি ওটাই আউটলাইনটা করবো। আউটলাইন আউটলাইন সব করা হয়ে গেলে তারপর বাকি কালারটা হয় ছবি স্কুলে, নাহলে এখানে বাড়িতে ফিরে এসে করবো। আর আবহাওয়াটা তো দারুণ আছে, এই সাইডটা একটু হালকা আছে, কিন্তু আমার যেটা ব্যাকগ্রাউন্ডটা ওই সাইডের সেটাই আমরা সূর্য উঠছে আর কি, তাহলে সূর্যের আবহাওয়াটা পুরো লালচে আবহাওয়াটা আছে। এই দেখুন, আমি আমার ক্যামেরাটা ইয়ে করছি, তাহলে ব্যাক ক্যামেরাটা আমি সুইচ করছি, তাহলে বুঝতে পারবেন আপনারা ভালো করে। বন্ধুরা, এই যে এখানটা লালচে আবহাওয়াটা পুরো সূর্য আছে, প্লাস আকাশটাও এখানে দারুণ দেখাচ্ছে, কিন্তু আমার ফোনের কালারটা একটু ঠিকঠাক আসছে না, যেমনটা এখানে দেখা যাচ্ছে সেরকম একুরেট কালার তো আসছে না, তাহলে সেই কারণে একটু ইয়ে হতে পারে। এটা কাক বসে আছে এখানে একটা। বাকি আমার ফুল গাছগুলো বেশ, কালকে জল দিয়ে দিয়েছিলাম, তাহলে আপাতত ঠিকই আছে। এই এক্সপোজারটা এত গোলমাল করে না, বাট এটা অটোই থাক, যা হবে দেখা যাবে। এটা গাছটা দেখতে পাচ্ছি শুয়া পোকা হয়ে গেছে ছোটো ছোটো, কিন্তু বাকি অনেকগুলো ডালেই আছে শুয়া পোকা। এই যে এখানটায় কুড়িয়ে চলে এসেছে, তাহলে ফুল দেখি কাল পরশুর মধ্যে ফুটে যেতে পারে, নাহলে এই সপ্তাহ লেগে যাবে। শিউলি ফুলটা প্রথমবার যখন গাছে ফুল আসে একটু সময় লাগে, কিন্তু তারপর আসতেই থাকে। এই পোকাগুলো মারবো না, তাহলে আমি কেরোসিন আর জল মিশিয়ে একটু হালকা স্প্রে করে দেবো, তাহলে ওগুলো পড়ে অন্য কোনো গাছে মানে অন্য জায়গায় চলে যাবে। বৃষ্টির কারণে এরকম হলো, নাহলে আমার আগে একটা শিউলি গাছ ছিল, সেটা মোটা ছিল এর থেকে, আর এই গাছটা সাইজের ছিল, পুরো বুশি ছিল, নিচ দিকটা নয় উপর দিকটা পাতা টাতাগুলো আমি ছেড়েও ছিলাম ভালো করে, তাহলে ওটা প্রচুর ফুলও হয়েছে, কিন্তু শিউলি পোকা মানে সরি শুয়া পোকা হয়নি। বাকি দেখাচ্ছে তখন চারদিকটা দারুণ। আমি নিচে গিয়ে ড্রয়িংটা স্টার্ট করবো, তবে তার আগে একটু ঘুমের ঘোরটা কাটিয়ে নিই, কারণ অন্যদিন আমি উঠলেও সাড়ে ছটায় এমনি উঠি, আজকে পাঁচটার সময় উঠেছি, তারপরে একটু কাজ টাজগুলো করলাম, তারপরে উপর দিকে এলাম আর কি। আর পাঁচটা পঞ্চাশ পেরিয়ে গেছে, পাঁচটা পঞ্চান্ন হবে হয়তো।
আর ওই সাইডে আপনার একটা ইয়ে আছে, আশ্রম আছে, তাহলে সেখানে নাম সংকীর্তন প্রত্যেক দিনই হয়, ভজন হয়। তাহলে সাউন্ডটা বেশ ভালো আসছে সকালে মর্নিং, ভোর চারটা থেকে আরম্ভ হয়। দেখি আমি সকালে ওঠার চেষ্টা করছি, যারা সকালে উঠে রানিংও করতে যেতে পারবো। তাই বন্ধুরা আমি একটু ছাদে থাকি, আবার নিচে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তাহলে এখন বন্ধুরা আমি চা বানাচ্ছি। এখন ড্রয়িং স্কুল আমি চলে গিয়েছিলাম, তারপর নিচে এসে একটা ড্রয়িং বানিয়ে ড্রয়িংয়ের আউটলাইন জাস্ট বানিয়ে দিয়ে চলে গেছিলাম। তাহলে দেখানো হয়নি, তখন একটু লেট হয়ে গেছিলো, আমি ভুলে গিয়েছিলাম যে ড্রয়িং স্কুলটা একটু মানে আগে যেতে হবে, আমি লেটে চলে গেছিলাম আজকে, লেটও হয়েছে আজ, কিন্তু যাক পৌঁছে গেছি, কাজ শেষ হয়ে গেছিলো। তারপরে বাড়ি ফিরে এসে একটা ড্রয়িং আমার বাকি ছিল, সেটা ভিডিও তুললাম, শর্ট তুলেছি, পোস্টও করে দিয়েছি ইনস্টাগ্রামে, দেখে নিয়েছেন আশা করি। তখন না হলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আগের বারও দিয়েছিলাম, আগের এক দুবারও যখন বলেছিলাম আর কি। তাহলে সেটা হয়ে গেছে। ড্রয়িং এটা বড় এ ফোর সাইজের ছবি ছিল, অয়েল পেস্টেল পেন্সিল কালার দিয়ে বানিয়েছি। এই ভিডিওটার পরে চা ওটা প্লে হবে, তাহলে দেখে নেবেন আপনারা। আর চা এখন বানাচ্ছি আমি, তাহলে চাটা খেয়ে একটু বাইরের দিকে বেরোবো, না হলে এমনি ড্রয়িং করবো কিছু আউটলাইন টাউটলাইন ছাদে যাবো, যাও কিছু করবো আর কি। তো চাটা খেয়ে নিয়ে ঘুম ঘুম পাচ্ছে, খাওয়া দাওয়া জোর হয়ে গেলো, তারপরে শোয়া হয়নি। কালকে আবার ডাক্তারকেও দেখাতে যেতে হবে, কাল সোমবার, অনেকগুলো কাজ আছে।
I just can't let you go. Lord knows that I've tried to. You said I was the only one. No one likes being lied to. You made this mess and left me with the pieces. Now I wanna burn all the bridges between us. I can't focus, I can't forget. I've been thinking too much lately. I just need to clear my, I just need to clear my head. Clear my head. I just need to clear my head. I've been stuck on your memory, but it's not like I need it.
এদিকে তো আর বেরোনো হয়নি, কিন্তু আমি একটা ড্রয়িং যেটা গণেশ ঠাকুরের করেছিলাম, তাহলে সেটাতে আমি মোটামুটি কালার দিয়ে দিয়েছি। তাহলে ড্রয়িংটা আপনারা দেখুন কেমন হয়েছে। এইরকম ড্রয়িংটা কালার দিয়ে রেখেছি, ব্যাক ক্যামেরাটা থেকে আমি সুইচ করে দেখাচ্ছি। এখানে সব ড্রয়িংটা আছে, কেমন লাগছে কমেন্টে বলবেন এটা।
আর এটাতে আরও কতগুলো ড্রয়িং আছে সেটা আপনাদেরকে দেখানো হয়নি। যেমন এটা একটা স্কেচ বানিয়েছি আজ, এটা কেমন হয়েছে কমেন্টে বলুন। এটা হ্যাচিং করেছি, ক্রস হ্যাচিংও আছে, কিন্তু নর্মাল হ্যাচিংও বেশি আছে আর কি, স্ট্রেট হ্যাচিং যেটা হয় লাইনিং বলে, সেটাও বেশি ভাবে ভালোভাবে করা আছে। তাহলে এটাতে কালার করবো, আমি একটা ভিডিও বানাবো আলাদা শর্ট ইনস্টাগ্রামের জন্য। তাহলে এটাতে মেন আমি ইনস্টাগ্রামে যে শর্টগুলো পোস্ট করি এই স্কেচবুকটাতেই করি। এটায় আপনার মোটামুটি বারোটা পেজে দুশো জিএসএর, সরি পনেরোটা পেজ আছে। ব্রুস্টোরটা আর এটায় প্রায় কাছাকাছি দাম, ওটার দাম বরং তিরিশ টাকা বেশি আর এফআই সাইজে। তবে ওটা একটা সুবিধা, এই লেখাটা নেই, যে লেখাটার জন্য ম্যাডাম কিছু অসুবিধা হয়নি। আর পেপারটা তিনশো জিএসএম, আর একটু মোটা পেপার, সেটা কিছু নয়। এটা অয়েল পেস্টেলও ইউজ করা যেতে পারে, আমি করে দেখিনি এখনও, তবে দেখবো। কারণ আমার এটার থেকে এটা এতটা রাফ যে করতে গেলে একটু অসুবিধা হচ্ছে। কিন্তু ওই যে পেপারটা আছে ওখানে একশো ষাট জিএসএম, কাল সকালে দেখাবো আপনাদেরকে, ওটাতে ভালোভাবে করা যায়। যেমন ইতাজি ড্রয়িংটা এই পেপারটাতে বানিয়েছি, পুরো হাইপার রিয়েলিস্টিক হয়েছে এই জায়গাগুলো। এটা মা দুর্গার একটা স্কেচ বানিয়ে রেখেছি, এটা কালার করবো নেক্সট ভিডিও। আর গোকুর একটা আছে, এটা আমি পোস্টার কালার, ওই যে টোয়েন্টি রুপিস পোস্টার কালার দেখাচ্ছে লাল হলুদ করে, ওটা দিয়ে বানিয়েছি, ওয়াটার কালারের মতো ধীরে ধীরে কালার দিয়ে। আর হেয়ারের অংশটা আমি গোল্ডেন কালার একটু ইউজ করেছি, যা সুপার সায়ানের লুকটা আছে, কারণ এটা পিওর ইয়েলো কালার নয়, হালকা হালকা হোয়াইট এবং ইয়েলো মেশানো। এটা নারুটোর একটা ড্রয়িং, যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে। তবে এই হ্যাচিংটা, তারপরে এটা পাঁচটা ড্রয়িংই আছে টোটাল। এটা কমপ্লিট হয়ে গেলে আর একটা কিছু করবো। আমার স্যার আজকে একটা ড্রয়িং বানালেন এটাতে। এগুলোকে সাবজেক্টিভ আর্ট বলে। এটা আপনারা হয়তো সহজে বুঝতে পারবেন না, কিন্তু আপনাদের মধ্যে যারা আর্টিস্ট পড়েন বা নর্মাল আর্ট টার্ট নিয়ে কিছু ইয়ে করেন তারা বুঝতে পারবেন কিছুটা। ইমাজিন করুন কি মাথায় আসছে, কমেন্টে বলবেন। আজকে নেক্সট ব্লগে আজকের মতো এতটাই, কাল সকালে দেখা হচ্ছে তাহলে। ভালো থাকবেন, গুড বাই।